Rifat Anam Ratul আসলে কি সে ভন্ড? আর যদি ভন্ড না হয় তাহলে এই ভিডিও সম্পর্কে রিফাতের বক্তব্য কি? এই ভিডিও সম্বন্ধে তাকে ইনবক্সে SMS দিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, রিফাতের বক্তব্য অনুযায়ী এই ভিডিও 13ই জুন 2022 সালের, যখন সে ভার্সিটিতে ভর্তি হয় এবং তখন নাকি সে দিনে আসেনি, মানে হুজুর হয়নি। ওকে, চলুন দেখে আসি সে কত বড় মিথ্যাবাদী এবং ভণ্ড। তাকে নিয়ে বানানো প্রথম মিম টেমপ্লেট, যেটা হালাল টেমপ্লেট ফেসবুক পেজে পোস্ট করা হয়েছিল, তারিখ 6 এপ্রিল 2022। আর রিফাত বলছে সে তার 2 মাস পরও নাকি দিনে ফিরেনি, অথচ মিম টেমপ্লেটটি পোস্ট করার তারিখই ছিল 6 এপ্রিল 2022। চলুন আরও প্রমাণ দেখায়। এটা রিফাতের প্রথম পেজ। পেজের প্রত্যেকটা ভিডিও 2021 সালের, অথচ সে বলছে 2022 সালেও সে দিনে ফেরেনি। চলুন দেখা যাক। এই পোস্টটি করেন 4 নভেম্বর 2021 এবং এই পোস্টটি করেন 7 নভেম্বর 2021। এই পোস্টটি করেন 8 অক্টোবর 2021। এই পোস্টটি করেন 4 অক্টোবর 2021। এই পোস্টটি করেন 28শে সেপ্টেম্বর 2021। তার দিনে ফেরার পরও আগের ছবি, তারিখ 28শে ডিসেম্বর 2021। এবার বলুন, সে কি ভণ্ড নয়, মিথ্যাবাদী কাজ্জাব নয়? রাতের আধারে মেয়ে নিয়ে নদীর পাড়ে কি করে সে?